মুই আর মোর মা মোর বোনের বাড়ি গেছি, যাইয়ে দেখি কি ওরা পান বেড়াইছে। এখন পান বেড়াইছে, এখন কি হে তুই এখন যায় কোন, এখন হে পান টান গোছা লাগে না, এই জন্য মায়ের কইছে থাক তো আমি পান টান গোছেন ও লাগে, হে পরে না মোরা বিল খেলা যাবো।
বোনে কি সুন্দর ই করতে আছে, গোছতে আছে, কিন্তু মুই কি অত করতাম, ওই একটা পান হেয়া ধরতে পারি না। মুই গুছছিলাম ছোট একটু পান, গুড়ি পান, সেইগুলো গুছছিলাম, কিন্তু মুই পরে ওই যে বড় পানে কেমনে ধরে কেমনে কি করে ওইগুলো মুই পারি না। মোর মোর বইনে পারে, মোর মা পারে, সবাই পারে। মোকে কিন্তু পানের বর নাই, হে পরে মোর বোনে মোর মায়ে পারে, মোর বোনেও পারে। মোকে আগে পানের বর আছিল, এখন মোকে পানের বর ঠন নাই। আগে যে পানের বর আছিল এ সব কিছু ভাঙ্গিয়ে লাইছে, এরপরে ভাঙ্গে হে এখন গাছ গুছ লাগাই দিছে যে ওই এর তালাপি করবে কেটা, ওই এর তালাপি করতে গেলে আবার মানুষের ই হয়ে যায়, আবার এই গাদার লানি খাটা লাগে, ই করা লাগে। ওর বোনের বাড়ি আবার ও আবার পানের বরস আছে, ওর ওর ই আছে, ও ওই দেশে মাসাল্লাহ পানের বর অনেক সুন্দর মতো হয়, ওরা পানের বর অনেক সুন্দর মতো রাখতে পারে, আবার মাটিও ভালো হয়। কিন্তু মুখ এই দেশে কোনো মাটি ইঠি নাই, মুখ ওই দেশে হইলো মাটি হইলো টাট্টু মাটি, এই জন্য মুখ পানের বরটা তেমন বেশি ভালো হয় না, সুবিধা হয় না। ওকে ওদিকে আবার পানের বরটা সুন্দর মতো হয়, ইঠি হয়, এই জন্য পানের বর দেখতেও ভালো লাগে, এই জন্য পানও মাসাল্লাহ বড় বড় একটা হয়, আবার পানের দরও পায় এরকম। মুখ এই দেশে হইলো টাট্টু মাটি দিকে মুখ পানের বরে চেতাইতে পারে না, ওই এই দেশে ওই যে যারা একটু চেতাইতে পারে তারা মনে করেন সারা দিন রাত্রে ওই পানের বরের ভিতরে পড়ে থাকে, কিন্তু এ পরেও ঠিক মতো একালা পজিশন মতো পানের বরটা ইয়ে করতে পারে না। এরা ওই যে সারা দিন গাদার খাটনির মতো একাল খালি পানের বরের পিছনে খাটতেই থাকে খাটতেই থাকে, এরপরও কোনো ভালো একটা ফলন ই করতে পারে না। মুখ দেশ হয়েছে ঠাডা পড়া দেশ, এই দেশে খালি উগনা মাটি আর মাটি, কোনো ই নাই, পানি নেই, কিছু নাই, একটু বৃষ্টি পড়লে একাল চুষে খাইয়া লায়। এই পানের বর ইয়া হইলো করতে হইলে আমার মাটি লাগবে হইলো কালামাটি, যে কেমন জানি কি কয় এইগুলো, এই মাটি ছাড়া এগুলো চাষ ভালো হয় না। কিন্তু ওই দেশে মোর বোনের যে দেশে বিয়ে দিছি ওই দেশের মাটি খুব খুব সুন্দর, ওই দেশে ফসলাদি অনেক সুন্দর হয়, মানে পানের বর টর ই করলে পানের বরটার মনে করেন এক বছরের মধ্যে আল্লাহর রহমতে একাল সব কিছু হয়ে যায়। এই হইছে মোর বোনের এই যে ই দিয়ে উৎসাগরের পা ই দিয়ে একটু একটু ভিডিও করলাম, একাল ভালো লাগে ওই দেশটা, একাল মোর অনেক ভালো লাগে। এহিন্দা মোরা নৌকায় উঠে কত সুন্দর এই কোলায় গেছি, কোলায় যেয়ে কত মজা করছি, ই করছি, এখন হেন হয়ে গেছে, এই ঠিক কচু গাছ টাছ লাগাইয়া ওলান্দর হয়ে গেছে। এই এক সময় অনেক পানি থাকে, পানি থাকে, এই পানির মধ্যে দেহেন মনে করেন এই নৌকা যায়, ইঠি করে নৌকা যাইয়া একালে এই বড় বিদ অগকোলা আছে, এই কোলায় যেয়ে মিলিত হয়, এই কোলার ভিতর ধান টান সব কিছু লাগায়, এই কোলায় যে ই করে এই পানি লাগে জয় না এই সময় করে। এই দেন এই আবার এই যে খোতা দিতেছে কি সুন্দর। মুই আবার ওই যে যাইতেছি যে হিন্দে পাশ দিয়ে যাইয়ে দেখি দি একটু কি অবস্থা, মুই একটু আশেপাশে ঘুরে ঘুরে মুড়ে আমাকে দেখাইতেছি। এটা আবার মোর বোনের এই যে মুখটা বান্ধে আর একটু ইটি করছে খামারের মতো। মুই আবার সামনে যাই একটু ভিডিও টিডিও করি, দেখি দিবি ইউটিউব কেমন হয়। দেখছেন এইটু ক্যামেরা কিন্তু বোঝন যায় যে ওগো বাড়িটা কত বিশাল, অনেক বড় ওগো বাড়ি। ওগো বাড়ি যদি ভিডিও করি, হ্যাঁ আমাকে একাল সবারই পছন্দ হয়ে যাবে, অনেক সুন্দর একাল বাড়ি ঘর। আমরা যদি চান ওগো বাড়ি ভিডিও করি একাল আমাকে সব কিছু দেখাইতে পারি, যদি চান যদি কমেন্টে জানান হেলে কেন মুই আবার সেই ভিডিও দিকে যাইতেছি। এখন আবার লাস্টে একটু দেখাই দিলাম ওর বোনের বাড়ি একটি কারেন্ট নেই, এই জন্য এই লাইট জ্বালাইনি, এই জন্য এরকম অন্ধকার অন্ধকার দেখায়। হে পরে এর উপরে দিয়ে একটু হালকাভাবে দেখাই দিই যে মোর বোনের সোফা মোফা কত এটি পর্দা ই করে ওইটা হইছে। আবার বাথরুম বাথরুম এডি এতে বেসিন বুসিন বহেন না এককালে পজিশন মতো করে টরে লইছে, একাল সব কিছু ভালোই হইছে, কোনো সুবিধা মতো এককালে সব কিছু ই করে লইছে ই করছে। আবার আর একটা রুমে ঢুকি, আর একটা রুমে ঢুকি এই যে একটু লাইট জ্বালাইলাম, আবার আমাকে একটু সুকেস মুকেস দেয় দেই কি অবস্থা, এই যে একটু এলোমেলো আছে সমস্যা নেই। এরপর মুই একটু ভিডিও মিডিও করলাম যে দেই একটু করি, ভিডিও করলে কেমন দেখায়। আমরা আবার কিছু মনে করি না যা উলাইনা মাউলাইনা ঘর এই এই।
মুই আবার চলে যাইতেছি, টাটা বাই বাই, আজ এই পর্যন্তই।